মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন আজান দিতেন না? পাঁচ ওয়াক্ত নামাজের আগে আজানের মাধ্যমে মানুষকে নামাজের প্রতি আহ্বান জানানো হয়। প্রিয়দিনী ভাইরা, আপনারা জানেন এতে সাক্ষ্য দেওয়া হয় আল্লাহর একত্ববাদ ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের। তাই আজানকে ইসলামের অন্যতম নিদর্শন হিসেবে গণ্য করা হয়। প্রিয়দিনী ভাইরা, ইসলামের সব গুরুত্বপূর্ণ কাজ ও করণীয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বাস্তবায়ন করে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুকে শেখালেও তিনি কখনো আজান দিয়েছেন বলে প্রমাণিত নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বারে বা কখনো আজান দেননি কেন? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন আজান দেননি? এই বিষয়ে কোরআন এবং হাদিসে স্পষ্ট কোনো ব্যাখ্যা পাওয়া যায় না। প্রিয়দিনী ভাইরা, তবে ইসলামের বিশেষজ্ঞরা এর ব্যাখ্যা দিয়েছেন নানাভাবে। আবার তাদের অনেকেই এমন প্রশ্নকে বাহুল্য অবহিত করে তার উত্তর দেওয়া থেকে বিরত রয়েছেন। প্রিয়দিনী ভাইরা, যারা এই ব্যাখ্যা দিয়েছেন তাদের কয়েকজনের মতামত এখানে আমি তুলে ধরলাম। বেশিরভাগ আলেম রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আজান না দেওয়ার কারণ হিসেবে বলেছেন, আজানে মানুষকে নামাজ ও কল্যাণের পথে আহ্বান জানানো হয়, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর আহ্বান আদেশতুল্য ও অবশ্য পালনীয়। তাই প্রিয়দিনী ভাইরা, সুতরাং তিনি আজান দিলে সব শ্রোতার ওপর কল্যাণ তথা আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর সব নির্দেশনা সাধারণভাবে মান্য করা ওয়াজিব হয়ে যেত। প্রিয়দিনী ভাইরা, এতে আহ্বান উপেক্ষা করার জন্য অপরাধী হয়ে যেত অনেকেই। আর হাদিসে এসেছে, তোমাদের সবাই জান্নাতে প্রবেশ করবে, কিন্তু যারা অস্বীকার করল তারা ব্যতীত। সাহাবীরা বলেন, হে আল্লাহ রসুল, অস্বীকারী কে? তিনি বলেন, যে আমার আনুগত্য করলো সে জান্নাতে প্রবেশ করলো, আর যে আমার অবাধ্য হলো সে অস্বীকার করলো। আবার কিছু কিছু ইসলামিক বিশেষজ্ঞরা ব্যাখ্যা দিচ্ছেন যে আজানের মধ্যে একটি শব্দ হচ্ছে আসাদু আন্না মুহাম্মাদার রসুলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল। এছাড়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আজান দেন তাহলে তা উম্মতের উপর ফরজ হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। কোনো কোনো মুহাদ্দিস বলেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমাম হলেন দায়িত্ব গ্রহণকারী আর মুয়াজ্জিন হলেন সংরক্ষক। মুসনাদে আহমদ। এই হাদিস দ্বারা বোঝা যায় ইমাম এবং মুয়াজ্জিনের দায়িত্ব ভিন্ন ভিন্ন। যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করতেন, তাই তিনি আজান দিতেন না।